একটা ছোট গ্রামে বাস করত দুই বন্ধু, হাবিব আর সালেহ। হাবিব ছিল পরিশ্রমী, সৎ আর আল্লাহ ভীরু। মানুষ তাকে ভালোবাসত, কিন্তু সালেহের বুক জ্বলত ঈর্ষায়। সে ভাবত, কেন সবাই ওকে ভালোবাসে আর আমাকে না? তাই একদিন হাবিবের ক্ষতি করার ফন্দি আটে। এক রাতে সে চুপি চুপি হাবিবের দোকানের সামনে মিথ্যা অভিযোগের চিঠি রাখে। পরের দিন লোকজন হাবিবকে সন্দেহ করতে শুরু করে। হাবিব কষ্টে মাথা নোয়ায় আর মসজিদে গিয়ে কান্না করে বলে, হে আল্লাহ, আমি তো কাউকে ক্ষতি করিনি। এক সপ্তাহ না যেতেই সালেহের ঘরে আগুন লাগে। সে দৌড়ে বেরিয়ে আসে আর দেখে তার দোকান, তার টাকা সব ছাই। লোকেরা বলে, হাবিবের ওপর অন্যায় করেছিলে, আল্লাহর গজব নেমেছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইর্ষা থেকে সাবধান, কারণ ইর্ষা নেক আমলগুলোকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন কাঠকে পুড়িয়ে ফেলে। (আবু দাউদ 4903)। ইর্ষা মানুষকে অন্যায় পথে নিয়ে যায়। আল্লাহ ইর্ষা কাতর হৃদয়কে ভালোবাসেন না।